আসসালামু আলাইকুম মা, আপনার বাচ্চার নাম বর্ষণ, তাই তো? 5.5 বছর বয়স।
জি।
তো আপনি ওর কি সমস্যা নিয়ে আসছিলেন এবং কবে আসছিলেন আপনি আমাকে বলেন তো?
আমি জুলাইয়ের 21 তারিখে প্রথম আসছিলাম আপনার কাছে। ওর সমস্যা ছিল নিঃশ্বাসে কষ্ট হইতো, আর মুখ দিয়ে লালা পড়তো, হা করে ঘুমাইতো, আর নাক দিয়ে সর্দি পড়তে থাকতো।
হুম।
এখন
আচ্ছা আচ্ছা,
আজকেও আসছি, মানে চিকিৎসা চলতির উপরে আছে, এখন আগের চাইতে অনেকটা ভালো, অনেকটাই ভালো।
অনেকটা ভালো আছে না? আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যে জুলাই মাসে আসছিলেন আর এখন হচ্ছে যে সেপ্টেম্বর মাস।
সেপ্টেম্বর।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চার নাকে কি কি ওষুধ ব্যবহার করেছেন? স্প্রে ব্যবহার করেছেন, ট্যাবলেট খাওয়াইছেন, আর নাক ওয়াশ করেছেন লবণ পানি দিয়ে।
দুইটা স্প্রে, ট্যাবলেট খাওয়াইছি, আর লবণ পানি দিয়ে।
এখন আপনার বাচ্চা আগের তুলনায় অনেক ভালো আছে না? এক্স রে করে দেখা গেছে অনেক ভালো আছে।
জি জি।
তো ঠিক আছে, এমনি
এক্সরে তো আবার এমনিতেও ওরা দেখলেই বোঝা যায়।
যে আগের তুলনায় সে অনেক সুস্থ আছে, নাকে ঠান্ডাটা নাই।
জি, সুস্থ আছে। জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।